আলামিনের রওজায়ে পাক থেকে আজানের শব্দ বের হয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। উনি যায়েদ ইবনে মুসাইরা বলতে লাগলেন, আজান সে ইয়াজিদ দিতে দেয় না, কিন্তু যখন আজানের শব্দ সময় হয়েছেন, রহমতুল্লিল আলামিনের রওজায়ে পাক থেকে আজানের শব্দ বের হয়েছে। আমার নবীর রওজায়ে পাক থেকে একামতের শব্দ এসেছেন। ওই যে নামাজের সময় রহমতুল্লিল আলামিনের ইমামতিতে ওই মসজিদে নববী শরীফের মধ্যে উনি নামাজ আদায় করেছেন। দেখেন যারা ইমানদার হোক, আবার জোহরের সময় যখন হয়েছেন, জোহরের সময় ওই কি আজান নবীজির রওজায়ে পাক থেকে, একামত নবীজির রওজায়ে পাক থেকে, নামাজ নবীজির রওজায়ে পাক থেকে। উনি বললেন, আমার নবীজির ইমামতিতে আমার নবীজির শব্দ শুনে শুনে আমি জোহরের নামাজ, আসরের নামাজ, ফজরের নামাজ প্রত্যেক অক্ট তিন দিন পর্যন্ত, যে তিন দিন ইয়াজিদ মক্কা মদিনাকে হারাম ঘোষণা করেছিল, কেউ যেতে পারে নাই। দূর থেকে পাথর মারতেছে, তীর মারতেছে, গুলি মারতেছে, কেউ যায় নাই। আমি পাগলের বেশ ধরে ওখানে ছিলাম, কিন্তু ওখানে আজান বন্ধ হয় নাই। নবীজি স্বয়ং আজান দিয়েছেন, নবীজি একামত দিয়েছেন, নবীজিও নামাজ পড়াইছেন। সুবহানাল্লাহ। এজন্য যারা ইমাম হুসাইনের আদর্শ বুকের মধ্যে ধারণ করে, ইমাম হুসাইন আমাদেরকে শিক্ষা দিয়েছেন, খবরদার ও আমার নানা জানের উম্মতেরা, আমি একমাত্র জীবন দেওয়ার কারণ হলো, আমার জীবন দেওয়ার কারণ হলো এই যে ডুবে যাওয়া এই ইসলামকে পূর্ণ জীবন দেওয়ার জন্য আমি ইমাম হুসাইনের রক্ত প্রয়োজন হয়েছিল। এই জন্য কারবালার প্রান্তরে আমি ইমাম হুসাইন রক্ত দিয়েছি। শুধু তাই নয়, আমার শরীরের এমন কোনো জায়গা ছিল না তীর প্রবেশ করে নাই, কিন্তু যেই মুহূর্তে নামাজের সময় হয়েছে সমস্ত কিছু বাদ দিয়ে, ব্যথা বেদনা বাদ দিয়ে আমি নামাজে দাঁড়িয়ে গিয়েছি। এটার দ্বারা আমি তোমাদেরকে জানিয়ে দিতে চাই, হুসাইনি যখন হবে, নামাজের ওয়াক্ত হলে কাজ বন্ধ, সমস্ত কিছু বন্ধ দিয়ে একজনের দরবারে হাজিরে দিব। বলেন তিনি কে? ওই যে আমি বলছিলাম সময় তো কম, ওই মহিলা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে একেবারে অগণিত জান্নাত দিতে লাগলেন, নবীজি আপনাকে তো ক্ষমতা আল্লাহ দিয়েছেন, আপনি তো আশারায়ে মুবাশশারা দশজন সাহাবীকে জান্নাত দিয়েছেন, আপনি যাকে ইচ্ছা তাকে জান্নাত দিচ্ছেন। ও নবীজি, আমি মহিলা, একটু বলেন না, আপনার নুরানি জবানে বলেন না, আমাকে একটু জান্নাতি বলেন না। সুবহানাল্লাহ। রাহমাতুল লিল আলামিন বললেন, তুমি কি শুনো নাই? এই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আয়াত নাযিল করলেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা। নবীজির দরবারে যাও, আমার নবীকে ওসিলা নিয়ে দাও, দোয়া করো, জীবনের গুনাহ গুনাহ যিনি মাফ করবেন বলেন তিনি কে? আল্লাহ মাফ করে দিবেন। নবীজির দরবারে একটু যাও না, নবীকে ওসিলা নিয়ে দোয়া করো। নবী যদি বলে হ্যাঁ ঠিক আছে, ইনি আমার আশেক, ইনি আমার পাগল দিওয়ানা, উনি আমার ভক্ত, উনি আমার জন্য জীবন দিতে প্রস্তুত, এইভাবে যদি নবী শিল মোহরটা মেরে দেয়, এজন্য আমার নবী জানিয়ে দিয়েছেন, আল্লাহ কালামুল্লাহ শরীফের মধ্যে জানিয়ে দিয়েছেন, তোমার অন্তরটা যদি পাথর হয়ে যায়, কান্না যদি তোমার অন্তরে না আসে, আমার নবী বলেন একটু কান্নার অভিনয় করো।
অভিনয় করো, কারণ রব্বুল আলামিন ওই দিনের এক ফোঁটা চোখের পানি, চোখের পানি না আসলেও কান্নার ভান ধরার জন্য বলা হয়েছে। যখন আপনি কান্না করবেন, আল্লাহর কাছে মাপ চাইবেন, রব্বুল আলামিন জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ওই মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটু নুরানি জবানে বলেন না। আমার নবীজি এই আয়াত পড়তে লাগলেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা, নবীজির দরবারে যাও, নবীজি যদি বলে শিলমোহর মেরে দেয় তুমি জান্নাত। আমার নবী বললেন, এই আয়াত তুমি মনে রাখো, আমি নবীজি বলছি। কিন্তু ওই মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় আমি এমন গুনাহ করলাম, এমন অন্যায় করলাম, এমন পাপ করলাম। আমার মা বোনরা যারা আজকের এই আলোচনা শুনছেন, আপনারাও একটু আমল করবেন। আজকে গৌসে পাকের মতো ছেলে আমার গর্ভ দিয়ে আসতেছে না কেন? আজকে নিজের ছেলে নিজের বাবাকে কেমনে জবাই করে দেয়, কেন পারতেছে? কারণ ঘরটা আপনি জাহান্নাম বানিয়েছেন। নিজের ছেলে কেমনে বাবাকে জবাই করে দিচ্ছে, নিজের বাপও কেমনে নিজের ছেলেকে জবাই করে দিচ্ছে, নিজের ছেলে কেমনে নিজের মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতেছে। এগুলো তো আপনি পথটা আপনি খুলে দিয়েছেন, আপনি তো পথটা খুলে দিয়েছেন, আপনি ঘরটা জাহান্নাম বানিয়েছেন, ফেরেশতা বের করে দিয়েছেন, ইসলাম বের করে দিয়েছেন ঘর থেকে, রহমত বের করে দিয়েছেন, কোরআন তেলাওয়াত বের করে দিয়েছেন। আপনি যখন বিভিন্ন অশ্লীল বেহাইয়াপনা, বিভিন্ন আসর যখন আপনার ঘরটা বানিয়েছেন, জেনে রাখেন আপনার দুনিয়াও লাঞ্ছিত, কবরের মধ্যেও লাঞ্ছিত। আছে না নাই? বলেন না, আছে না নাই? ওই মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি আমার মনে হয় আমি এমন গুনাহ করলাম, রহমাতুল লিল আলামিন আমার গুনাহ বুঝি আল্লাহ ক্ষমা করবেন না। আমার নবী বললেন, মহিলা তুমি কি শুনো নাই? আমাকে নাম নিয়ে দোয়া করলে রব্বুল আলামিন জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন, তুমি কি শুনো নাই? বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সব শুনেছি, কিন্তু আমার মনে হয় আমার মনে হয় এমন গুনাহ করলাম আল্লাহ বুঝি আমার জীবনের গুনাহ ক্ষমা করবে না। নাউজুবিল্লাহ বলেন। আমার নবী বলেন, ও মহিলা, এমন কি গুনাহ করেছো, এমন কি পাপ করেছো? আমি রহমাতুল লিল আলামিন বললাম তোমাকে আল্লাহ মাফ করে দিয়েছেন, তোমাকে ক্ষমা করে দিয়েছেন, কিন্তু তুমি এমন কি গুনাহ করেছো যে গুনাহটা আল্লাহ ক্ষমা করবে না? মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী ঘরের মধ্যে ছিল না, কিন্তু আমার স্বামী না থাকা অবস্থায় আমি পরপুরুষের সাথে জেনা করেছি। নাউজুবিল্লাহ বলেন, আমি পরপুরুষের সাথে জেনা করেছি ইয়া রাসূলুল্লাহ, নবীজি আমাকে শাস্তি দেন। আমার নবী যখন এই কথা শুনলেন, রহমাতুল লিল আলামিন চেহারা মোবারক মেয়ের দিক থেকে ফিরাই ফেললেন। ওই মেয়ের সামনে যায়, আমার নবীজির সামনের দিক থেকে আবার পিছনে ফিরে যায়, আবার সামনে যায়, আবার পিছনে চলে আসে। ওই মেয়ে আয়াতটা তেলাওয়াত করতে লাগলেন। নবীজি এই মুহূর্তে আপনি তো বললেন আপনাকে ওসিলা নিয়ে দোয়া করলে রব্বুল আলামিন জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন।
আমার নবী বললেন, ও মহিলা ঠিক আছে, যা বলেছো সব সত্য কথা, কিন্তু রব্বুল আলামিন তুমি যে যে অপরাধ করেছো এই অপরাধের ব্যাপারে কোরআনের মধ্যে শাস্তি যিনি নাজিল করেছেন বলেন তিনি কে? মহিলা সব ঠিক আছে, আমাকে উসিলা নিয়ে দোয়া করলে যে কবুল হবে সব ঠিক আছে। ও মহিলা যে অপরাধ করেছ, জেনা করেছো, ব্যভিচার করেছো, এই জেনার অপরাধ, এই ব্যভিচারের অপরাধ রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে যিনি দিয়েছেন বলেন তিনি কে? এই কথাগুলো বলার কারণে, এই কথাগুলো সচরাচর বলা যায় না। হুজুর আমি জেনা করি এটা আপনার বলার কি দরকার, আমি সুদ খাই এগুলো বলার দরকার কি? এরকম মানুষও ভালো মানুষ আছে না নাই? আছে। কিন্তু আমার কথা হচ্ছে কোরআনে যা আছে গায়ে পড়লেও বলার প্রয়োজন আছে না নাই? কারণ কিয়ামতের ময়দানে যারা ইমাম হবে, আল ইমামুল আদিল, ইমাম যারা হবে তাদের থেকে নবীজি জিজ্ঞেস করবেন, আমার উম্মতদের কি কি তোমরা গোমরা করেছিলে নাকি আমার কথাগুলো পৌঁছে দিয়েছি? যখন আমরা বলবো ইয়া রাসূলুল্লাহ বলেছিলাম, আর যখন বলবো না শুধু নামাজ পড়ো, তাহাজ্জুদ পড়ো, জিকির করো, তসবিহ করো, এই ধরনের যখন আমরা বলেছি এগুলো বলবেন, কিন্তু হক কথা বলার প্রয়োজন আছে না নাই? এই জন্য ওই মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার নবী বললেন, মহিলা তুমি যে অপরাধ করেছো, যে অন্যায় করেছো, যে পাপ করেছো, এটার ব্যাপারে তো রব্বুল আলামিন কোরআনে আয়াত নাজিল করেছে। সুদ যারা খায় ওই ব্যক্তির ব্যাপারে তো আল্লাহ বলেছেন, খবরদার, আমি নবীর সাথে যদি কোনো মানুষ যুদ্ধ করতে চাও, আমার আল্লাহর সাথে যদি কোনো মানুষ যুদ্ধ করতে চাও, তাহলে তোমরা সুদ খাও। তো আপনি যুদ্ধ দুনিয়ায় করলেন, সুদ খাচ্ছেন, কিয়ামতের ময়দানে চাচ্ছেন আল্লাহ আমাকে জান্নাত দেন, এটা কেমন জানি হয়। সর্বনিকৃষ্ট গুনাহ আমার নবী বলেছেন, নিজের মায়ের সাথে আপন ছেলে নিজের মায়ের সাথে জেনা করলে যেই গুনাহ হয়, এর চাইতে বেশি গুনাহ সর্বনিকৃষ্ট ছোট গুনাহ, সুদের তো সত্তরের অধিক গুনাহ আছে, সর্বনিকৃষ্ট ছোট একটা গুনাহ, একদম ছোট বলতেছেন হাদিসের ভাষায়, এটাও নিজের মায়ের সাথে জেনা করলে যেই গুনাহ এর চেয়ে বেশি গুনাহ আল্লাহ আমলনামায় দিবেন, নাউজুবিল্লাহ। সবচেয়ে বড় গুনাহ হলো, আমার নবী সাহাবীদেরকে ডেকে ডেকে বললেন, কেউ যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করতে চাও, আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করতে চাও, তোমরা বেশি বেশি সুদ খাও, অসুবিধা নেই। এই জন্য এই কথাগুলো বললে, আপনাদের কথা বলছি না, আমি তো এখানে নতুন এসেছি, আপনারা যে সুন্দর পরিবেশ ইয়া করেছেন, সবাই ভরপুর এসে গিয়েছেন। আমি অনুরোধ করব আজান দেওয়ার সাথে সাথে এভাবে যদি এসে যান, তাহলে দেখবেন এই ফাড়ার মধ্যে, এই ফাড়ার যদি অপসংস্কৃতি থাকে, মদখোর এ ধরনের কোনো মানুষ থাকে, দেখবেন আস্তে আস্তে সবাই ভালো হয়ে যাবে। কারণ রব্বুল আলামিন যে এলাকার মধ্যে নামাজ কালাম রোজা কোরআন তেলাওয়াত যে এলাকার মধ্যে থাকবে, গজব আসতেছে এই এলাকায়, কিন্তু একজন ভালো মানুষ, কিছু ভালো মানুষ এই পাড়ায় এই পাড়ায় এই পাড়ায় এদিকে আছে, আল্লাহ বলবেন আমার তো শরম লাগতেছে, এখানে তো নেককার মানুষ আছে, এখানে তো ভালো মানুষ আছে, গজবটা এখানে দিও না, যেখানে ফরে না এখানে ফেলা।
ঠিক কিনা বলেন? তো ওই মহিলা বলতেন, এই জন্য আমি আপনাদেরকে অসন্তুষ্ট করার জন্য বলছি না, যদি আমার আলোচনা থেকে যদি শিক্ষা গ্রহণ করে যদি আপনি ভালো হয়ে যেতে পারেন, যদি আল্লাহর কাছে তওবা, কারণ আপনি একটু লিস্টিটা খুলে দেখেন, আপনার বাবা মারা গিয়েছেন, আপনার দাদা এই এলাকার চেয়ারম্যান ছিল, মেম্বার ছিল, বিল্ডিং ছিল, সব ছিল, কিন্তু মরে যাওয়ার পর আজকে তার কবরের মধ্যে কেউ যাচ্ছে না। এমন একটা জায়গায় দেওয়া হয়েছে যেখানে আমরা দিনের বেলায় যাইতে, দিনের বেলায় পর্যন্ত যেই জায়গার মধ্যে যাইতে আমাদের ভয় হয়, কিন্তু মরার পর এক সেকেন্ডও দেরি করবে না, ওই জায়গায় দিয়ে আসো, ওই জায়গায় দিয়ে আসো। কিন্তু আমাদের অন্তরের মধ্যে তারপরও মৃত্যুর ভয়টা আসে না। যে বিল্ডিংটা বানালাম, বিল্ডিং এমনভাবে বানাচ্ছি যে মরার পর কোন দিকে বের হোক করবে আমাদেরকে, খাটিয়াটা বের হবে কিনা এই জায়গা পর্যন্ত আমরা রাখতেছি না, শুধু বিল্ডিং আর বিল্ডিং। যত সুন্দর বিল্ডিংটা আপনি বানালেন ওখানে আপনার স্থান নাই। যেই জায়গার মধ্যে আপনি রাতের বেলায় একলা আসতে ভয় পেতেন, ওই জায়গার মধ্যে আপনাকে দিয়ে এসেছেন সবাই। এটাই আপনার শেষ ঠিকানা, এটাই আপনার দুনিয়া, এটাই আপনার আখিরাত, এখানেই আপনাকে থাকতে হবে, এখানেই কোটি বছর থাকতে হবে। এই জন্য আমার নবী বলেন, আল কবর মিন রিয়াজিল জান্নাহ, কারোর জন্য কবরটা হবে জান্নাতের টুকরা, জান্নাতের বাগান হবে, আর কারোর জন্য কবরটা হবে জাহান্নামের গর্ত। জাহান্নামের গর্ত যদি হয় একদিন দুদিন নয়, কোটি কোটি বছর, যতদিন কিয়ামত হবে না ততদিন পর্যন্ত জাহান্নামের গর্তের মধ্যে আপনাকে থাকতে হবে। এজন্য ডিসিশন আপনার, সিদ্ধান্ত আপনি নেবেন, আপনি কি জান্নাতি হতে চান নাকি আপনি এখন যেভাবে আছেন এভাবে চলতে চান। ওই যে আমার নবী বলেন, ও মহিলা, তুমি যে অপরাধ করেছো এই ব্যাপারে ইসলামিক আইন হলো, ছেলে হোক মেয়ে হোক, কোনো মেয়ে ছেলে যদি এই অপরাধটা করে, জেনা ব্যভিচার করে, যেখানে মানুষ বেশি যায় ওই জায়গার মধ্যে বুক পরিমাণ মাটি করে ওই ব্যক্তিকে রেখে যেই যাবে সেই পাথর মারবে, যতক্ষণ পর্যন্ত এন্তেকাল হবে না পাথর মারতে হবে। নির্দেশ দিয়েছেন কে? আরো জোরে বলেন। ওই মহিলা বলেন, ইয়া রাসূলুল্লাহ শাস্তি দেন। নবীজি, জাহান্নামের শাস্তি তো অনন্তকাল চলবে, নবীজি দুনিয়ায় যদি শাস্তি দিয়ে দেন আল্লাহ আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। নবীজি আপনি নুরানি হাতে শাস্তি দেন ইয়া রাসূলুল্লাহ। আমার নবী বলেন, জেনা যে করেছো তোমার পেটের মধ্যে কি জেনার বাচ্চা এসেছে? বলেন ইয়া রাসূলুল্লাহ মনে হয় বাচ্চা এসেছে। আমার নবী বললেন, তোমার জেনার কারণে ওই নিষ্পাপ বাচ্চাটা কেন কষ্ট পাবে? যাও ঘরের মধ্যে ফিরে যাও, যেই দিন বাচ্চাটা প্রসব হবে ওই দিন আমি নবীজির দরবারে আসবে, এছাড়া আমি নবীজির দরবারে আসবে না। সুবহানাল্লাহ। উনি ফিরে গেলেন, কান্না করে করে ফিরে গেলেন। যেদিন সময় সংক্ষিপ্ততার কারণে আমি সংক্ষেপে বলছি, যেদিন বাচ্চাটা হলো ওই দিন মহিলা সাথে সাথে রহমতুল্লিল আলামিনের দরবারে চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ এই যে আমি চলে আসলাম, আমাকে শাস্তি দে। আমার নবী বললেন, কোন মহিলা তুমি? কে? ইয়া রাসূলুল্লাহ, চিনেন না? ওই যে জেনাকারী মহিলা, সবচেয়ে নিকৃষ্ট মহিলা, নিজেকে একদম বিলিয়ে দিচ্ছেন। ইয়া রাসূলুল্লাহ, আমি জেনাকারী মহিলা, আমার মতো অপরাধী পৃথিবীর মধ্যে কেউ নাই, নবীজি শাস্তি দেন। আমার নবী বললেন, তোমার চেহারার এই অবস্থা কেন? তোমার চেহারা শুকিয়ে গিয়েছে কেন? ওই মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে হাদিসে মোবারকায় বলেছেন যেই ব্যক্তিরা জাহান্নামের মধ্যে যাবে, জাহান্নামে তাদেরকে কয়লা খেতে দেওয়া হবে, জাহান্নামে রক্তমাখা পুঁজ খেতে দেওয়া হবে, জাহান্নামের মধ্যে আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে। নবীজি, আমি যখন খাবার খেতে যাই মনে হয় জাহান্নামের জাক্কুমগুলো আমি খাবার খাচ্ছি, মনে হচ্ছে আমি জাহান্নামের জাক্কুম খাচ্ছি। নবীজি, আমি যখন ঘুমাতে যাই আমার চোখের সামনে জাহান্নামের আগুন দাও দাও করে জ্বলতে থাকে। নবীজি, আমি চিৎকার মেরে উঠে যাই। এইভাবে যেই দিন থেকে আপনি নবীর দরবার থেকে আমি ঘরের মধ্যে গেলাম, আজকে পর্যন্ত যেই পর্যন্ত আমার ছেলে সন্তান হয়েছে, ওগো নবীজি, আমি জীবনে কোনোদিন এই পর্যন্ত আমি ঘুমাতে পারি নাই, চোখ ভরে ঘুমাতে পারি নাই, পেট ভরে খাইতে পারি নাই। নবীজি, আমি যে বেঁচে আছি এটাই অনেক বেশি। সুবহানাল্লাহ বলেন। আমার নবী বললেন, তুমি যে তোমার বাচ্চা হবার সাথে সাথে নিয়ে আসছো রক্ত মাখা, ও মহিলা, এই ছেলে কি গোস্ত খেতে পারে, রুটি খেতে পারে? তুমি যে চলে যাবা, তোমাকে যে আমি শাস্তি দেবো, এই ছেলে কার কোলের মধ্যে থাকবে, কার ঘরে থাকবে? এই ছেলেকে লালিত পালিত কে করবে? যাও ঘরের মধ্যে ফিরে যাও। যেই দিন তোমার ছেলে গোস্ত খেতে পারবে, রুটি খেতে পারবে, যেদিন গোস্ত রুটি সব খেতে পারবে ওই দিন আসবে, এছাড়া আমি রহমতুল্লিল আলামিনের দরবারের মধ্যে আসবে না। সুবহানাল্লাহ। কেন আমার নবীজি কত বড় মায়ার নবী, শাস্তি দিতে মন চাচ্ছে না, চলে গিয়েছে। যেদিন ছেলে গোস্ত রুটি সব খেতে পারতেছে ওই দিন নবীজির দরবারে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমার ছেলে হাঁটতে পারে, নবীজি আমার ছেলে গোস্ত খেতে পারে, আমার ছেলে রুটি খেতে পারে, নবীজি আমাকে বিচার করেন, শাস্তি দেন। আমার মতো জেনাকারী মহিলা, আমার মতো জেনাখোর পৃথিবীর মধ্যে কেউ নাই, নবীজি শাস্তি দেন। আমার নবীজি তারপরও শাস্তি দিচ্ছেন, অপেক্ষা করো, জিব্রাইলের জন্য অপেক্ষা করতেছেন। দেখা যাচ্ছে জিব্রাইল আসমান থেকে আসতেছে না, চিঠি নিয়ে এলহান নিয়ে আসতেছে না। আমার নবীজি জিব্রাইলের জন্য অপেক্ষা করতেছেন, এক ঘন্টা দুই ঘন্টা এভাবে অপেক্ষা করতেছে, দেখা যাচ্ছে আসতেছে না। আমার নবীজি সাহাবীদেরকে নির্দেশ দিলেন, ওই মহিলার জন্য বুক পরিমাণ গর্ত একটা করো। গর্ত করলেন, ওই মহিলাকে গর্তের মধ্যে নামানো হলো, গর্তের মধ্যে নামানো হলো। আমার নবীজি তারপরও পাথর মারার নির্দেশ দিলেন না। কখন জিব্রাইল আমিন এসে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওই মহিলা সাহাবীকে রব্বুল আলামিন জীবনের গুনাহগুলো মাফ করে দিয়েছে।
এই এলহানের জন্য, এই চিঠির জন্য, জিবরাইলের জন্য নবীজি অপেক্ষা করছেন। দেখা যাচ্ছে আসতেছে না। রহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে নির্দেশ দিলেন, ও আমার সাহাবা ইকরাম, যেহেতু এটা কোরআনের আইন অমান্য করা যাবে না, সাহাবা ইকরাম তোমরা পাথর নিক্ষেপ করো। ওই মহিলাকে পাথর নিক্ষেপ করলেন। একজন সাহাবী পাথর মারলেন, ওই মহিলার গা থেকে পিনকি বেয়ে রক্ত বের হলেন। ওই আরেকজন সাহাবীর গায়ের মধ্যে রক্ত গিয়ে পড়লেন, উনি নাক ছিটকালেন, অসন্তুষ্ট হয়ে গেলেন। একজন জেনাকারী মহিলার রক্ত আমার গায়ের মধ্যে পড়েছে, উনি অসন্তুষ্ট হলেন। আমার নবীজি লক্ষ্য করে দেখলেন ওই সাহাবী অসন্তুষ্ট হয়েছেন, রক্ত পড়েছেন সেজন্য। আমার নবীজি রাগান্বিত হয়ে বললেন, ও সাহাবী, তুমি যে বলছো ওই মহিলা জাহান্নামী মহিলা, ওই মহিলার রক্ত তোমার গায়ে পড়েছেন, এজন্য তুমি অসন্তুষ্ট হয়েছো। আমি নবীজি বলছি জিবরাইল লাগবে না, আমি রহমাতুল লিল আলামিন বলছি ওই ওই মহিলাকে রব্বুল আলামিন জান্নাতের মধ্যে ঠিকানা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তুমি যে নাক ছিটকাচ্ছ, অসন্তুষ্ট হয়েছো, জিবরাইল আসতে হবে না, আমি নবীজি এখন বলতেছি ওই মহিলার গুনাহ আল্লাহ মাফ করে দিয়ে তাকে জান্নাতি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওই মহিলাকে পাথর মারতে মারতে ইন্তেকাল করলেন। জিবরাইল আসলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। নবীজি যেই মহিলাটা ইন্তেকাল করেছেন ওই মহিলার ব্যাপারে আল্লাহর সিদ্ধান্ত হলো, ওই মহিলা যেহেতু অনুতপ্ত হয়েছে, আপনি যেহেতু নুরানি জবানে বলেছেন, রব্বুল আলামিনও তার জীবনের গুনাহগুলা মাফ করে দিয়েছেন। দেখেন, জীবনের গুনাহ মাফ করে দিয়েছে। আমার নবীজি বড় অসন্তুষ্ট, জিবরাইল আরেকটু আগে আসতে পারো না, আর দশ মিনিট আগে আসতে পারো নাই, ওই মহিলাটা বেঁচে যেত। আমার নবীজি অসন্তুষ্ট, ইয়া রাসূলুল্লাহ অসন্তুষ্ট হয়ে না, যে মহিলার জন্য আপনি অন্তর ছোট করেছেন, আপনি নারাজ হয়েছেন, আল্লাহ আপনাকে খুশি করে দিয়েছেন, ওই মহিলার স্থানটা মহান রব জান্নাতের মধ্যে করে দিয়েছেন। সুবহান। এজন্য আজকের আয়াতের মূল থিওরি হলো, মূল পয়েন্ট হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা, তোমরা নবীজির দরবারে যাও না, কারণ নির্দেশ দিয়েছেন কে? আপনি কোরআনটা একটু খুলবেন, বেদাত শিরিক এগুলো পরে বলবেন, কোরআন সরল অনুবাদটা পড়বেন। আল্লাহ যে বলছেন, ও আমার গুনাহগার বান্দারা, এমন একজন নবী দিয়েছি, ওনার দরবারে যাও না, উনি যদি খুশি হয়ে যায়, উনি যদি তোমার পক্ষে চলে আসে, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দেব। সুবহানাল্লাহ। এই আয়াতটা একটু খুলবেন, পড়বেন। আল্লাহ আমাদেরকে আমার নবীর রওজায়ে পাকে জীবনে একবার হলেও যাওয়ার তৌফিক দান করুক। আমার নবীকে রওজায়ে পাকে গিয়ে দেখতে না পারলেও ঘুমে চেতনে শয়নে স্বপনে আমার নবীর দিদার আমাদের সামনে চমকাই দেন। আমিন বলেন।
আমার নবীকে দেখার ক্ষমতা দিয়েছেন কে? এ ধরনের যদি আপনি আমল করেন, যদি নিজের জীবনটা এভাবে গঠন করেন, দেখবেন মদিনা যেতে হবে না। জালালউদ্দিন সুয়ুতির জীবনী পড়েন, ইমাম বুখারীর জীবনী পড়েন, দেখবেন তারা মদিনা শরীফ যায় নাই, ওয়াইস করনীর জীবনী পড়েন না, মায়ের খেদমত করার জন্য যেতে পারে না। কিন্তু উনি বললেন, ও সাহাবা ইকরাম, বন্ধুরা, তোমরা তো নবীকে দেখেছো, বলো তো নবীজির এখানে সামনে দাড়ি কয়টা ফাঁকনা ছিল? তা আমরা তো এটা খেয়াল করি নাই। আমার থেকে শুনো, নবীজির এখানে দাড়ি কয়টা ফাঁকনা ছিল, চুল কয়টা ফাঁক, তুমি কেমনে দেখছো? না, আমি যেদিন দাঁত মোবারক ফেলে দিয়েছিলাম ওই দিন সশরীরে মদিনা রসুল আমার ঘরের মধ্যে চলে এসেছে। এজন্য একটু নবীর মহাব্বত অন্তরের মধ্যে রাখেন, আপনাকে আল্লাহ নিরাশ করবে না। দেখবেন মরার সময় রহমতুল্লিল আলামিন হাউজে কাউসারের পানি নিয়ে আপনার শিরের সামনে উপস্থিত হয়ে গেছে, সমস্ত কষ্ট সমস্ত ব্যথা আপনার দূর হয়ে যাবে। নবীজির চেহারা দেখে দেখে নবীজির হাতের মধ্যে কাউসারের পানি খেয়ে খেয়ে আপনার জানটা কবজ হয়ে যাবে। সুবহান।